হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলায় দেখো আমি গোবরের বালতি হাতে নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবলাম সকালবেলা একটু উঠোনে গোবর ছড়া দেই, বেশ ভালো লাগে। বৃহস্পতিবারে যদি ঘর বাড়ি উঠোন লেপা পোছা থাকে আর ছড়াছাটি দেওয়া থাকে না, বেশ একটা শান্তি শান্তি ফিল হয়। ছড় দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি উনুনের থেকে ছাই তুলতে। কালকে যেহেতু গরম জল করেছিলাম, অনেকটা মানে উনুনে ছাই হয়ে গেছে, তাই ভাবলাম সকালবেলা ছাইটা ফেলে উনুন পাড়টা ঝাড় দিয়ে লেপে নিয়ে তারপরে আমি উঠোনটা ঝাড় দেবো। কেননা উঠোনের গোবরটা একটু শুকিয়ে আসলে না ঝাড় দিতে ভালো হয়, বেশ বসে ভালো মাটির মধ্যে। তো এদিকে আমি দেখো ঝাড় ঠাড় দিয়ে বেশ উনুন পাড়টা লেপে নেবো এখন। আর উনুন যেহেতু বাইরে বাইরে রান্না করলে একটু কেমন যেন লাগে, উনুনে অনেক কিছু এসে শুয়ে থাকে রাত্রে, কেননা বিড়াল এসে শুয়ে থাকতে পারে, এমনকি বলা যায় না কুকুরও এসে কিন্তু শুয়ে থাকতে পারে। যেহেতু শীতকাল, উনুন পাড়ে একটু আগুনের তাপ তাপ পায়, তাই ওরা এসে শুয়ে থাকতে পারে। সেটা ভেবেই আমি প্রতিদিনই উনুন পাড়টা লেপে নিয়ে তারপরে হচ্ছে আমি মানে রান্নাবাড়ি করি। তাই এই যে এখানে মাটি ঠাটি দিয়ে ভালো করে ডলে উনুনটা লেপে নিচ্ছি। ভেতরটা দেখেছো কতটা কালো? ওই যে বললাম না কালকে গরম জল করেছি, প্লাস্টিকের জিনিস কিছুটা পুড়িয়েছিলাম, এই কারণেই এত কালো হয়ে গেছে ভেতরটা। তা মাটি দিয়ে বেশ ভালো করে ডলে দিচ্ছি যাতে আর না দেখা যায় বা না বোঝা যায়। তা উনুন পাড়টা আমার লেপা হয়ে গেলে তারপর আমি বাদবাকি কাজগুলো সেরে নেব সব। এদিকে উঠোনটা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, অনেকগুলো বাসন রয়েছে সেগুলো সব মেজে ধুয়ে নিয়ে আসবো। আর এই যে আমি এক মনে লেপছি, কি করছি বলো তো, এখন বাইরে প্রচুর পাখির আওয়াজ হচ্ছে, নানান রকম পাখি এসে ডাকছে, আর সেই আওয়াজগুলো শুনছি আর লেপছি। এখন কিন্তু একদম সকালবেলা, দেখেছো একদম নির্ঝুম নির্ঝুম ভাব মনে হচ্ছে না? এখন হচ্ছে সকাল 6টা বাজে, আর 6টার সময় তো পাখিদের গান আওয়াজ একটু বেশিই থাকে, বেশ ভালো লাগছে। ওই সাইডে দেওয়ালের মধ্যে দেখেছো কেমন রোদ পড়েছে, আর রোদে বেশ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে।
এই যে সব কাজকর্ম সেরে সকালবেলা টিফিন করে নিয়ে আসলাম। আমার জন্য করলাম এক কাপ চা, আর বাবাকেও দিয়েছি, বাবা খেয়ে দোকানে চলে গেল। আর ছেলের জন্য আর ভাইজির জন্য যে ম্যাগি করেছি, ওরা দুজনেই ম্যাগি খাবে। তো আমি চাটা খেয়ে নিই, চা খেয়ে টেয়ে তারপরে আমি রান্না করব। দেখো সকালের কাজ সেরে উঠতে উঠতেই বেলা 10টা বেজে গেল। কেননা উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, বাসনপত্র ধুয়েছি, তারপরে তো তোমরা দেখলে উনুন পান লেপলাম, ছড়া দিলাম, যাবতীয় সব কাজকর্ম সেরে কিছু জামা কাপড় ধুয়েছি, সেগুলো ধুয়ে টিয়ে তারপরে এখন এই যে চা খেয়ে তারপর রান্না করতে যাব। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি না করি। রান্না করতে চলে এসেছি। দেখো কাঠের জাল দিয়েছি, কেমন ঘ ঘ করে জাল জ্বলছে, আর জল ফুটছে কি টকবক করে। এই চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। আর আজকে ডাল রান্না করব। এই যে বাবা বিউলির ডাল নিয়ে এসেছে, এই দেখো এই ডালগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম পিছলে পিছলে হয়, বেশ ভালো লাগে ডাল খেতে। আর সাথে করবো পালং শাক দিয়ে ফুলকপি আলু মূলো দিয়ে একটা নিরামিষ তরকারি। তো চলো, জল তো অনেকক্ষণ ধরেই ফুটছে, তাড়াতাড়ি আমি চালটা দিয়ে দিই হাঁড়িতে। এই যে ডাল রান্না করে নিচ্ছি, দেখো কত সুন্দর ফুটছে ডাল। এটা হচ্ছে বিউলির ডাল। বাড়ি কমপ্লিট হয়ে গেছে, সব কিছু ঘরে নিয়ে এসেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে পালং শাক দিয়ে ডালের বড়ির নিরামিষ। এখান থেকে ছেলেকে দিয়েছি খেতে, বাবাকে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে করে নিলাম এই যে কালাইয়ের ডাল। কালাই না অবশ্য, এটা হচ্ছে বিউলির ডাল। কালাই ডাল আর বিউলির ডাল তো একই টাইপের হয়, শুধু নাম আলাদা। একদম ধোয়া উঠছে দেখেছো। এই ডালটা ভীষণই টেস্ট লাগে খেতে। আজকে আমি অনেক দিন পরে তৃপ্তি করে ভাত খাবো এই কালাইয়ের ডাল দিয়ে। আবার ভুল হয়ে যাচ্ছে দেখেছো তো, বিউলির ডাল দিয়ে। আর এখানে এই যে আমার ভাতও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেটে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বৃহস্পতিবার আজকে, এই জন্য স্নান করে একটু শাড়ি পরে নিলাম, পুজো করতে যাব এখন। নতুন সিংহাসনে পুজো দেবো, আনন্দটাই আলাদা। এই যে সব বাসনপত্র ঠাকুরের ধুয়ে নিয়েছি। সকালবেলা তো ফুল তোলা হয়ে গেছে, শুধু বেলপাতাটা বাকি ছিল তুলতে, এই জন্য বেলপাতাটাও নিয়ে নিলাম সাথে এখন।
পুজো দেওয়া হয়ে গেছে। যে মা লক্ষ্মীর ঘট বসিয়েছি, জল ঘট বসিয়েছি, মানে জলশঙ্খ বসিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি দুটো সিংহাসন পাশাপাশি। আর আজকে আপেল আর কমলা লেবু ফল দিয়েই পুজোটা দিলাম। বৃহস্পতিবার যেহেতু একটু ফল দিয়ে পুজো দিলে বেশ ভালো লাগে। তো পুরো সিংহাসনটা যে তোমরা দেখে নাও।
চলে এসেছি আর এখন খেতে দেবো সবাইকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে পুজোর প্রসাদগুলো নামিয়ে নিয়ে আসলাম, এগুলো এখন খাবো আমরা সবাই। তো চলো প্রসাদগুলো খাই, এখন খেয়ে টেয়ে একটু বসে থাকবো, তারপরে দেখা যাক কি কাজ করি। কেননা সেলাইয়ের কাজ এখন নেই, এর জন্য এখন কাজ অনেকটাই মানে করা হয়ে গেলে অনেকটা টাইম ফ্রি বসে থাকার টাইম পাচ্ছি। আর সেলাইয়ের কাজ থাকলে এদিকে ওই কাজে চাপ থাকে, আবার রান্না।
আমাদের এখানে বাড়ির পাশে নাম কীর্তন শুরু হয়েছে। আর দেখো এখানে ঠাকুর নিতে এসেছে, কত সুন্দর করে সবাই নেচে নেচে ঠাকুর নিয়ে যাবে। তা আমি একটু রাস্তায় এসেছি, এত গান হচ্ছে তো ভাবলাম একটু এসে দেখি কি হচ্ছে। এসে তো দেখছি বেশ ভালো লাগছে, তো ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। আর কত লোক একসাথে বেরিয়েছে ঠাকুর নিতে। এটা খুব বেশি দূরে নয়, আমাদের বাড়ির প্রায় কাছাকাছি। আর এটা তো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, সেটাই একটু তুলে নিচ্ছি। আর গানটা হবে একদম কাছাকাছি। একদিন যাব, যদি যাই তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব, মন্দিরটা, ঠাকুর সব কিছুই। প্রচুর লোক, একটা গ্রামের লোক যে এত লোক একত্রিত হয়ে ঠাকুর নিতে এসেছে, বেশ ভালো লাগছে দেখে। কত আনন্দ মানুষের মনে, দেখেছো? কৃষ্ণর নাম যোগ্য হবে, অনেকগুলো পাঠ হবে ওখানে। যাই হোক, যা যা হবে সব কিছুই তোমাদের একদিন দেখাবো।
চলে আসলাম তোমাদের সামনে। আর এই দেখো কি বলো তো এগুলো, কাঁচা তেজপাতা। তেজপাতার ডাল ভেঙে নিয়ে আসলাম আমার কাকির গাছ থেকে। কাকির গাছ রয়েছে মাঠে, সেখান থেকে এই তেজপাতার ডাল নিয়ে এসেছি। এটা দিয়ে এখন চা করব।
কাঁচা তেজপাতার চা খেতে কেমন লাগে জানি না, তবে শুকনো তেজপাতার চা তো খাই প্রতিদিনই। আজকে কাঁচা তেজপাতার চা করব। চায়ের জল বসিয়ে দিয়েছি, আর সাথে করব মুড়ি মাখা। যেখানে চায়ের জল বসালাম, এর মধ্যে তেজপাতা দেব। আর এখানে যে মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি, এটা এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখা করব। চা বানিয়ে নিয়ে চলে আসলাম। দেখো 2 কাপ চা করেছি, আবার একটু বেশি হয়ে গেছে। বাবা অবশ্য বাড়ি আসলে খেয়ে নিতে পারতো, তাহলে এটুকু আর বেশি হতো না, কেননা বাবা চা অতটা বেশি খায় না, মানে প্রতিদিনই দেই, কিন্তু বলে কি যেটুকু দেবো তার থেকে আবার কমিয়ে রাখে। তো এখন যেটুকু রয়েছে এটুকুতে হয়ে যেত। আর এই যে এখানে মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম, চানাচুর দিয়ে আর লঙ্কা দিয়েছি আর তেল দিয়েছি, পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজ দিলে আবার নরম হয়ে যাবে মুড়ি, এর জন্য পেঁয়াজটা বাদ দিলাম। তা চলো খেয়ে নিই। আওয়াজ শুনেছো মুড়ির? একদম মসমস করছে। তিতো তিতো লাগছে কেন? কাঁচা পাতা বলে হালকা একটু তিতো তিতো লাগছে চাটা, তবুও ভালো লাগছে, একটু কোষ্টে কোষ্টে ভাব। চলো খেয়ে নিই। রাত্রে রুটি করব, তরকারি রয়েছে, ডাল রয়েছে, সেই সবজি তরকারিটা রয়েছে, নিরামিষ তরকারি, শুধু রুটি বানাবো তাহলেই হয়ে যাবে। রাত্রের খাবার এই যে বানিয়ে নিয়েছি আর খেতেও বসে পড়েছি। করে নিয়েছি রুটি, আর এই যে ছিল নিরামিষ তরকারি, আর এখানে এই যে ডাল রয়েছে। আর বাবা এই যে কলা নিয়ে এসেছে, দেখো কি সুন্দর কলার কালারগুলো দেখেছো, একদম পুরো কাঁচা হলুদের রং। তা চলো খেয়ে নিই। ছেলের জন্য এই যে বেড়ে নিয়েছি, আর বাবা তো খেয়ে গেল, দাদার খাবারটা নিয়ে গেল ওই ঘরে। সাথে নিয়ে নিয়েছি দেখো একটা কাঁচা পেঁয়াজ। ওই শীতের মধ্যে মানে যদি না খেয়ে থাকি তবুও ভালো, কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না। তাই যে রুটি বানিয়ে নিয়েছি, এটাই সবাই ভালো খাবে আর আমিও ভালো খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল দেখা হবে আবার।